ভক্তবৃন্দের কাছে কামনা করছি, আপনারা যে যা পারছেন দশ বিশ পঞ্চাশ একশো দান করুন।
দাদা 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 আমি আসছি।
ভক্তবৃন্দের কাছে কামনা করছি, আপনারা যে যা পারছেন দশ বিশ পঞ্চাশ একশো দান করুন।
জন্মগ্রহণ করেছেন
জন্মগ্রহণ করেছেন
জল ভূমি
কামনা
গঙ্গা স্নান করলেন, গৌর কপিল বহির্বাস পরিধান করলেন, গৌর কপিল বহির্বাস পরিধান করে ভক্তবিন্দু সঙ্গে নিয়ে দুটি বাহু তুলে হরিনাম করতে করতে অদ্বৈত আঙিনার মাঝে গিয়ে দাঁড়ালেন। ছুটতে ছুটতে অদ্বৈত ঠাকুর আসলেন, এসে করজোড়ে বিনতি করে বলছে, প্রভু প্রভু এবার এবার আমার
হরি বল হরি বল হরি বল।
এবার আমায় কৃপা কৃপা করো।
ও প্রভু এবার এবার আমায় কৃপা কৃপা করো।
প্রভু এবার আমার, এবার আমায় কৃপা কৃপা করে।
আমি যে তোমার আশা, তোমার আশায় বসে বসে আছে প্রভু, এবার আমায় কৃপা করো।
তোমার আশায় বসে আছে এবার আমায় কৃপা।
বসে আছি এবার বসে আছি।
গৌর হরি আমি
তোমার আশায় বসে
আসতে হবে, আর তো উপায় নাই। পরেশনাথপুর ডুবতলা সুরেন বাবার আশ্রমে আজকে আমাদের সিদ্ধাচার্য সুরেন বাবার মহাপ্রয়াণ দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী গীতাপাঠ, নামযজ্ঞ, কীর্তন মহোৎসবের আয়োজন করা হয়েছিল। চৌঠা পৌষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গীতাপাঠ চলেছে, সন্ধ্যায় অধিবাস শুরু হয়েছে। গতকালকে পাঁচই পৌষ দিনরাত্রি অষ্টপ্রহর নাম চলেছে, মহানাম চলেছে। আজকে ছয় পৌষ কুঞ্জবর্ণন, কীর্তন, ভজনারতি, শেষে নরনারায়ণ সেবা, অর্থাৎ হাজারো হাজারো যে পুণ্যার্থীর ভিড় হয়েছিল তারা মালসা ভোগের প্রসাদ, মালসা ভোগ প্রসাদ গ্রহণের পর মহাপ্রসাদ, খিচুড়ি প্রসাদ গ্রহণ করে নিজ নিজ বাড়ি ফিরবেন।
আজ কত মানুষের এই প্রসাদের ব্যবস্থা হয়েছে?
আজকে সিদ্ধাচার্য সুরেন বাবার ইচ্ছায় এবং আমাদের মহাদেবের ইচ্ছায় আজকে পনেরো হাজারের ওপরেই পুণ্যার্থীর ভিড় জমেছিল, ভক্তবৃন্দের ভিড় জমেছিল। আজকে মানুষের ভিড়, ভক্তদের ভিড়
কেমন লাগছে এই কদিন আপনাদের?
আজকে দারুণ লাগছে। মানুষের ভিড়ে আজকে খুব ভালো লাগছে। আজকে যেন এই হাজার হাজারো ভক্তবৃন্দের ভিড়ে মহা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। আজকে সুরেন বাবার এই সিদ্ধক্ষেত্র যেন তীর্থভূমিতে পরিণত হয়েছে। খুব ভালো লাগছে।
আপনার নাম?
বিশ্বজিৎ ঘোষ, আমি এই আশ্রম কমিটির সম্পাদক।
কি দায়িত্ব রয়েছেন?
পরে একটা ছবি তুলবো পরে।
ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা সুশৃঙ্খল ভাবে গিয়ে আপনারা সেবা গ্রহণ করবেন। ভক্তবৃন্দ, আপনারা ধীরে সুস্থে গিয়ে সেবা গ্রহণ করুন।
নওদা থানার ডুবতলা শ্রী শ্রী সুরেন বাবা আশ্রমে এসেছি। এখন সুরেন বাবার আশ্রমে কীর্তন হয় আর অনেক লোকজন আসে এবার, আর এখানে প্রচুর মানুষের ভিড় হয়।
প্রচুর মানুষের ভিড়, তাই তো? আপনারা কখন এসেছিলেন?
আমরা এসেছি সকালে এসেছি, কেমন ভালো লাগছে।
কেমন লাগছে আজকে?
মেলা আছে, মেলা বসেছে, হ্যাঁ প্রচুর লোক আসা যাওয়া।
মেলাও বসে গেছে একদম এখানে। আপনার নাম?
আমার নাম সুমিতা পাল, আলামপুর থেকে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছিলাম আজকে নওদা থানার ডুবতলা গ্রামের সুরেন শ্রী শ্রী সুরেন বাবার মানে জাগ্রত মানে আশ্রমে।
আশ্রমে।
আজকে মানে বাৎসরিক যে অনুষ্ঠান হয় প্রতি বৎসর, মানে বিগত আজ দেড়শো বছর থেকে, সেটা আজকে অনুষ্ঠিত হলো। আর তাতে প্রায় দশ পনেরো হাজার লোক নরনারায়ণের সেবা হলো, তাতে আমরাও সেবা করলাম, তৃপ্ত সবাই।
হ্যাঁ, কেমন অনুষ্ঠান হলো?
মানে সাংঘাতিক সব মানে আজ তিন দিন থেকে অনুষ্ঠান হচ্ছে।
কেমন
ভোজন কালকে হরিনাম হয়েছে, তারক ব্রহ্ম নাম। আজকে হচ্ছে সকালে কীর্তন ছিল, গীতা পাঠ ছিল, তারপরে ভোজন আরতির পরে মহোৎসব প্রদান করে তারপরে এখন নরনারায়ণের সেবা হয়ে সবাই বিদায় নিচ্ছে।
কেমন লাগলো?
খুব সুন্দর, অত্যাধিক সুন্দর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জয়দেব ঘোষ, কল্যাণপুর।
ধন্যবাদ। একটু সরাসরি।
পঞ্চাশ টাকা দান করলেন। হালদার বাবার নামে কুড়ি টাকা দান করলেন, পঞ্চাশ টাকা দান করলেন। আমাদের সুরেন বাবার আশ্রমের যে মেন গেট, সেই গেটের সামনে তুমি দেখা করো। মণি মন্ডল, অনুষ্কা মন্ডল বাবার নামে দশ টাকা দান করলেন।
কোথায় কি অনুষ্ঠান এসছেন একটু বলবেন।
আচ্ছা, এখানে যে আশ্রমটা আছে, আশ্রমের নাম আমরা অনেক শুনেছি এর আগে। আশ্রমের নাম শুনেছিলাম, বহু লোকজন আসে শুনেছিলাম, বহু ভক্তবৃন্দ আসে। আমরা আজকে আসলাম, খুব সুন্দর মানে ব্যবস্থা দেখলাম, খুব সুন্দর এদের ব্যবহার, শৃঙ্খলা খুব সুন্দর এবং সব কিছুই ভালো বেশ এখানে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি করিমপুর থেকে।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ ঘোষ।
গুলোকে ঠিক করুন এবং টাকা।
Bike showroom, no petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.